এখন বাজে ভোর সাড়ে তিনটে। আমি চলে এসেছি আমাদের বারোয়ারি তলায়, যেখানে প্রভুর নাম গান হচ্ছে। জানো তো, আর বিছানায় থাকতে মন চাইলো না। বাবাকে বলেছিলাম আগের দিন রাতে শোয়ার সময়, তো বাবা আমায় ডেকে দিলেন, আমি চলে এলাম এখানে এই হরির নামের আসরে। এখানে এসে দেখি বড় মাও এসে গেছেন, আর সাথে সাথে পাড়ার কাকিমায়েরাও আছেন, বড় মায়েরাও আছেন, আর সাথে রয়েছেন এই যে প্রভু, আর প্রভুর যারা নাম গান করছেন তারা। কি ভালো যে লাগছে কি বলবো। এখানে প্রভুর পুজোও শুরু হয়ে গেছে আবার। আর এই রকম পরিবেশ অনেক দিন পর, অনেক দিন পর মানে কি, আমি যে কখনো মানে উঠে এই রকম হরির আসরে এসেছি বলে আমার মনে হয় না, কিন্তু এবারে যেন আনন্দের অনুভূতিটাই আলাদা। দেখো চারিদিকে অন্ধকার, কিন্তু আমাদের বারোয়ারি তলার এতটাই সৌন্দর্য, আমি জানি সব জায়গার বারোয়ারি তলাই সুন্দর, কারণ সেখানে ঈশ্বরের অধিষ্ঠান, ঈশ্বরের অধিষ্ঠান যেখানে সেখানটা তো সুন্দর হবেই। তবুও আমাদের গ্রামের এই বারোয়ারি তলাটা যেহেতু সব ঠাকুর একসঙ্গে আছেন, জায়গাটা অনেকটা বড়সড়, খোলামেলা, গাছপালায় ভরা, তো সেখানে আরও সুন্দর লাগে। শুধু দেখলাম এবারে যে মা কামাখ্যার খালটা জলটা শুকিয়ে গেছে, এটাই যা মন খারাপ করার একটা বিষয়। তবে হ্যাঁ, এখন বলি বলি এখনকার এই সময়টার কথা। দেখছো গাছের ফাঁকে ফাঁকে একটু আলো উঁকি দিচ্ছে, কি ভালো লাগছে। সবাই এখানে হরির নামে মেতে উঠেছে। যেখানে হরি নাম হয় সেখানে একটা মায়া তৈরি হয়, সেখান থেকে যেন কিছুতেই উঠতে মন চায় না। সেটা আমি খুব ভালোভাবে উপলব্ধি করেছি। ভীষণ মন প্রাণ খুলে প্রভুকে ডেকেছি, প্রভু যেন সকলের মঙ্গল করে। চলো তাহলে এই সকালের কুঞ্জ ভাঙার আসরটা আমরা সকলে উপভোগ করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। মহালয়ার সুরে একটা হরির নাম করলেন ওনারা, কি ভালো যে লাগলো, মনে হলো না সত্যি সত্যি মহাযজ্ঞ শেষ হওয়ার মুখে কুটা শেষ হয়ে সুপ্রতিষ্ঠিত হলো। প্রভু সকলের মঙ্গল করুন। আজকে আমি আর কোনো কিছুই মিউট করিনি, মানে আমার কথাটা তোমাদের শুনতে একটু অসুবিধা হবে, তবে কথাটা শুনলে তবেই বুঝবে এবং ভালো লাগবে, কারণ প্রভুর নাম গানের মধ্যে আমার কথা কখনোই লাগে না। তাই আমার এই পুরো ভিডিওটা তোমরা যারা একটু ভালোভাবে দেখবে বুঝতে পারবে, এটা শুধুমাত্র একটা ভিডিও নয়, এটা আমার কাছে খুব মধুর স্মৃতি। হয়তো আগামী বছর কে কোথায় থাকবো জানি না, তবে আমার কাছে এই ভিডিওটা খুব সযত্নে সুরক্ষিতভাবে রাখবো, যদি ইউটিউব পরিবারটা থাকে। তাহলে যেখানেই থাকি না কেন, এখানে যখন নাও আসবো তখনও আমি এই জিনিসটা দেখে কিছুটা হলেও আনন্দ অনুভব করতে পারি।
আর আমার সাথে সাথে আমার খুব কাছের মানুষ যারা দূরে আছেন, এই যে আমাদের হরির নাম শুনতে আসতে পারেননি, স্বচক্ষে দর্শন করতে পারেননি, তারাও যাতে দর্শন করতে পারেন এবং শুনতে পারেন, তাদের জন্য প্রভুর অনেক আশীর্বাদ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Joy Joy Premananda Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল হরি বল। সজ্জনে আমার সতীর দুলাল।
সতীর দুলাল গভাজ, সতীর দুলাল গভাজ, নিতায় দয়া।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। কামিনী কাঞ্চনে
হরিবল হরিবল।
ভুলে মায়া হতো জন্মে চাঁদ শয়ন মন্দিরে।
সতী আছে গোরা চাঁদে শয়ন মন্দিরে।
আর সুতি আছে গোরা চাঁদ শয়ন মন্দিরে।
তার পরে
পালঙ্ক সেজ তাহার উপরে।
বালক তার পরে।
আর অলসে অবস তনু গোরা নটরা
আরে কত সুখে নিদ্রা যাব গৌর গুণমণি,
কত আরে কত সুখে নিদ্রা যাও গো গৌর গুণমণি কত।
সুখে মনে।
দেখো দেখো প্রভু, নিশি তো পোহাইল, অরুণ উদয় হল কমল
অরুণোদয় হল কমল।
দেখো প্রভু, অরুণ উদয় হলো, অরুণ মানে হচ্ছে সূর্য, আর কমল মানে হচ্ছে পদ্ম। তাই সূর্য উদিত হলো, পদ্ম ফুটিল। আহারে, অরুণ উদয় হলো কমল প্রকাশ, অরুণ
উদয় হলো কমল।
তাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ ভজ গদাধর।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ ভজ গদাধর।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ ভজ গদাধর। নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ ভজ গদাধর। নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ ভজ গদাধর।
মহাপ্রভুর ভোজন আরতি কীর্তনমালা হবে। সকল মায়েদের আমন্ত্রণ রইল।
আসলে আমিই তো হাইটে শর্ট, সবার হয়ে গেল আজকের মতো। কি বলো তোমরা, কিছু বলো। দিদি, পিসি, এটা দিদি, এটা পিসি, এটা মাসিমা।
ওদের মুখে কথা নাই। বল, আমি দিদি হই, ও পিসি হয়।
ও পিসি এদিকে এসো, ও কাকিমা, ওই ছোট কাকিমা এদিকে আসো। ও পিসি পিছনে আসো, আসো না, সবাই মিলে এতক্ষণ থাকলাম। ছাড়বো, দুদিন একটু সময় লাগবে, বাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, নড়বে না তোমরা। এরা সবাই ঘুম থেকে উঠে এসছে সকালবেলা, আমরা কিন্তু রাতে এসছি। বলো ডলিদি, ওই রমা পিসি কিন্তু পরে এসছে।
সারাদিনই ছিলাম, এক ঘন্টা ছিলাম।
হ্যাঁ, এবার বলো সবার কেমন লেগেছে?
আমরা সারা সারা বছরই আছি এখানে।
হ্যাঁ, এ আমরা কিন্তু কত মেয়ে দেখো, বউ কটা আছে এখানে বলো তো?
এখনো অনেক বাকি আছে, মোটামুটি তিরিশটা তিরিশটা।
হ্যাঁ, এটা বল পারু। এখানে সব ও বুড়ি পিসি তুমি পিছনে চলে গেছো।
এটা মানে তিন ভাগের তিন ভাগের এক ভাগও নয়।
হ্যাঁ, ওই যে বুড়ি পিসি এখানে দেখো ডলি দি, পিছনে সব মেয়ে। হ্যাঁ,
বুড়ির আশা কেমন আগ হলো দেখ।
না আসবে নাই বা কেন? বলো বলো।
আমরা এবার দান নেই।
আর এটা আমার পিসি, এটা একটা পিসি। এই যে দেখো, ও বুড়ি পিসি একটা কথা বলি, বাজাও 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 বাজাও, এটা বাজাও। এত ভালো লাগলো কি বলবো। হ্যাঁ, প্রভু যেন সবাইকে ভালো রাখে, যে আগামী বছর আবার এইরকম আনন্দ করতে পারি। আর যেটা ছাড়া দিন শেষে গতি নেই বলো, যে নাম মধুময়।
এই বছরই আমাদের গ্রামে তিনটি মেয়ে তিনটি মেয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেঠু বলো সুপ্রভাত বলো।
সুপ্রভাত, সুপ্রভাত।
আমার এটাই সৌভাগ্য আর এইভাবে আমার এটা পাওয়া যে আমার জেঠু আজকে সকালবেলা তোমাদের সবাইকে সুপ্রভাত বলেছে। সবাই জেঠুর জন্য শুভকামনা জানাবে। জেঠুর শরীরটা একটু খারাপ, যাতে ভালো থাকে, আমাদের সাথে থাকে। বাইরের দিকে বেরোচ্ছ?
হাই, সুপ্রভাত।
এই যে আমরা সবাই ছিলাম, এই যে বড় মা দেখো, কিন্তু রাতে এসে ঘুমিয়েছে। সবাই বলো, নকাকিমা বলেছে, বড় মা বলো সুপ্রভাত।
সুপ্রভাত।
এটাই আমার পাওনা। আমার যে কি ভালো লাগে এইভাবে কেউ বললে।
হ্যাঁ, তো সেটা কি হইলো?
জেঠু, বড় বড় মা, নকাকিমা।
সে ফোনটা কি হইলো? লাঠি ফোনটা
লাঠিটা আছে আনিনি, সেটা বড়।
এ সেদিন এনেছিল গো বড় ধামা।
হ্যাঁ, ও আমার বাবা সারা রাত ধরে ঘুমিয়েছে, ভোরবেলাতেও যায়নি। তুমি বলো সুপ্রভাত, বড় জেঠু ওরা সবাই বলেছে সুপ্রভাত।
কি সুপ্রভাত,
হ্যাঁ, গুড মর্নিং বলে দাও।
Good morning.
হ্যাঁ
গুড মর্নিং সব কিছু বললে চা খাচ্ছি।
হ্যাঁ। মা বলো।
সব কিছু বলেছি, গুড মর্নিং সব কিছু বললে চা খাচ্ছি।
চা খাচ্ছে। এরা সবাই ঘুমিয়েছে, আমি ঘুমাইনি। আর ওরা দুজনে তো এখন উঠলো, এখন ঘড়ির কাঁটা ছটা সাতচল্লিশ। আজকে এখন এই মুহূর্তে এই ভ্লগটা শেষ করছি, আবার একটু পরে আবার অন্য একটা ভ্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। সুপ্রভাত, ভালো থাকবেন।